নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজ একদম অন্যরকম একটি পর্ব। এখন আছি আমাদের বাড়ির সামনে নদীর চরে আমাদের বোটে। তো ইচ্ছা ছিল বোট নিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আর কি আমরা বোটে ভেসে ভেসে রান্না বান্না করব, বোটে এদিক ওদিক ঘুরবো, মোটামুটি পিকনিকটা বোটেই হবে। তো বোটেই হচ্ছে, তবে যেটা সমস্যা হয়েছে এখন করে একটু জোয়ার কম উঠছে, জলটা কম উঠছে, এবার বোটটা আটকে আছে, আরও জল উঠতে বাকি আছে। তো এখন কতক্ষণে উঠবে ততক্ষণ আমরা এখানেই আর কি রান্না বান্না করব। আমরা সবকিছু নিয়ে উঠে গেছি, আর সঙ্গে মোনাদিরা আছে, সৌরভ, আমরা। তো এখন দেরি হয়ে যাচ্ছে বলে রান্না বান্নাটা শুরু করব, আর তারপর জল উঠে গেলে যাব আমরা বোট নিয়ে। তো সাথে থাকুন, আজকে সম্পূর্ণ পর্বটা আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। অনেক ঠেলাঠেলি চলেছে এখানে অনেকক্ষণ ধরে।
খুব কষ্ট করে উঠেছি বোটে।
মোনাদি মোনাদির ওঠার দৃশ্যটা তো নিতে পারলাম না।
ঠেলা গুঁতো করে। আর এখানে কি হচ্ছে সব?
দুই ভাই মেলার থেকে খেলনা কিনেছে, খেলছে।
খেলা
কি খেলনা ওটা বাবু?
চল,
স্পিনার স্পিনার একই
স্পিনার। এখানে জলের কলসি, গ্যাস ওভেন, ভাতের হাঁড়ি, পুরো সংসার।
ভাতের হাঁড়ি, গ্যাস ওভেন, সিলিন্ডার দুটো নিয়েছি, সিলিন্ডার দুটো নিয়েছি। মানে যদি বুঝতে পারছি না, অনেকদিন ধরে রান্না হচ্ছে, যদি একদম নদীর মাঝখানে গিয়ে শেষ হয়ে যায়, ওই জন্য একটা তুলে আবার ভাবলাম আরেকটা নিই, নিলাম সবকিছু গুছিয়ে। আর আজকে হচ্ছে দেশী মুরগীর মাংস রান্না। মুরগিটাও বাড়ির থেকে একদম মাংসটা রেডি করা।
নদীর কাদা থেকে ভালো করে সরতে পারলাম না, মাঝখানে চলে যাবো কিভাবে?
ওর কিন্তু একটু ঠান্ডা লেগেছে, কথা বলার ভাব পাল্টে গেছে। তো আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দেবো, আর হাওয়া নেই, অসুবিধা হবে না। আর হাওয়া যদি হয় তো আমি কাপড়টা নিয়ে দেবো। মোটামুটি সব রকম ব্যবস্থা নিয়ে উঠেছি। এখন চালটা খুঁজিয়ে নেবো। চাল কোন জায়গায় যেন, এই জায়গায়।
আর
মোনাদি হ্যাঁ চাল নিয়ে নিচ্ছি, একেবারে রাতের মতো নাকি?
আর না পাট করতে হয় না, আর না পাট করতে এই দেখ ছুটছে
হ্যাঁ তিন গ্লাস নিলাম, আর চারটে চার গ্লাস দেবো। এক হাঁড়ি ভাত করে রাখি। গিয়ে বস না, এইখানে বসো, এইখানে।
এখানে হবে না, চলো।
এই ওইখানে হবে, ওই পাশে বসে।
তাহলে আমাদের তো আয়োজন সব
হুম, আয়োজন হচ্ছে।
যেভাবে করলাম সেইভাবে তো হলো না।
মরানি গোন মরানি গোন মনাদিকে নিয়ে যে বোটে করে যাব পিকনিক করব, সেই আশায় পুরো জল ঢেলে দেওয়ার মতো অবস্থা।
কপালে নেই এ তারিখ।
কারণ বোট বের করা কোনোভাবেই যাচ্ছে না। প্রচন্ড পরিশ্রম করলাম তিনজনে জলে নেমে ঠেলাঠেলি করে, বোট আর সরে না, মাটিতে লেগে আছে। তো এখন দুধের স্বাদ ঘোলে মেটাতে হবে। রান্না বান্না সব বোটেই হচ্ছে, জলও আছে নিচে কিন্তু বড্ড কম, তাও আমরা ভেসেই আছি।
আমাদের আমরা জলের উপরে আছি, বোটেই আছি, বোটেই পিকনিক করছি। আর একেবারে জঙ্গলের কানায়, এটা বলা যেতে পারে গাছের কানায়, যে গাছ জঙ্গল এর মধ্যেই তো
হ্যাঁ, আমরা জঙ্গলের মধ্যে, মানে প্রকৃত অর্থে বনভোজন এটা, বনের মধ্যে, একদম বনের মধ্যে বনভোজন।
বনমাঝে চড়ুইফাতি চড়ুইফাতি হচ্ছে এটা।
এই ওখানে কি খুঁজছে ওই ছেলেটা?
ব্যাগের।
সব ফেলবে।
পেলাম না।
ওদিকে ভাত আর ডাল বসিয়েছি, আর ঝপঝপ করে মোনা দিয়ে আর আমি কেটে নিয়ে তাড়াতাড়ি করে মাংসটা করবো, আর কিচ্ছু করবো না। চাটনি ইচ্ছা ছিল, ভাজা ইচ্ছা
আরে বড় হয়ে গেছে।
না না না,
ছিল, পাঁপড় ইচ্ছা ছিল, সব নিয়ে এসেছি।
এত খাবার খাওয়া যাবে না, খেতে খেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের সন্ধ্যা হয়ে যাবে কিন্তু।
আমরা রাতের খাবার খাবো বোটে বসে।
আমরা যা করলাম এখানে পুরো ক ঘন্টা লাগলো এখানে তোমরা যে ঠেলাঠেলি করলে।
ঘন্টা দেড় কাটিয়েছি, ঘন্টা দেড়েক কাটিয়ে।
হ্যাঁ, হতে গেলে কালকে
তোমার কি কালকে থাকবে নাকি?
না না, আমার অফিস আছে না, আমার অফিসে ফোন করতে হবে।
তাই বলো, আমার স্যুট তো দেখা লাগলে ভয় লাগে।
আমরা এসেছিল যখন তখন এসেছিল, তাই একের পর এক।
আজকে আর যাওয়া যাবে না।
রাত্রে চলো,
যাওয়া যাবে? হ্যাঁ,
আমি যাবো,
আমিও যাবো।
আমি কি করে যাবো? আমরা
তোমরা কি করে যাবো আমি
সব তো
আমি তো জানো যেটা মন করি সেটা আমি করবোই।
তো তুমি যাও, তাহলে আমি যাবো কি করে? আমি যাবো না।
বলতা
কোথায়? এই নদীতে তো ও গেলে তুমি যাবে, কি আছে? কেমন লাগছে বাবাই?
ভালো,
ভালো? সৌরভ খুব
খুব খারাপ।
খুব খারাপ, নৌকা তো চলছে না তো।
খারাপ। সৌরভ শরীর খারাপের মধ্যে বলছে না আমি পারবো।
রাত্রেবেলা মনে করে বলবো নিসি প্লাসটা আরেকবার হলো ট্যাবলেট খাওয়াই দিলে তো দুদিন হলে আমার কাছে আছে ওষুধ, ঠিক আছে? তাহলে ঠান্ডা লাগাটা ঠিক হয়ে যাবে। একটু শরীরটা মাথাটা একটু ব্যথা কমেছে তো?
তোমার কাছে এই ওষুধটা কেন ছিল?
ওই যে ছেলে পুকুরে স্নান করবে আমি জানি, তার জন্য আমি কিনেছিলাম, সিরাপ কিনে নিয়ে এসেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি তো আমি, সিরাপও খাইয়ে দিয়েছি, ট্যাবলেটও খাইয়ে দিয়েছি।
ও আলুগুলো একদম প্রমাণ সাইজের আলু খাটের তলা থেকে বের করে নিয়ে এসেছি।
দেখি দেখি উঠেছে,
মা ওটা আগে উঠেছে, তার মা ক্যামেরা করতে পারেনি।
এই ইয়ে মোনাদি, খোসাগুলো এর মধ্যে রাখো, সব বোটে ছড়িয়ে যাচ্ছে।
উঠে দেবো,
হ্যাঁ, খোসাগুলো এক জায়গাতে রাখো, আর নদীতে কিছু কেউ ফেলবে না কিন্তু।
এ বাবাই ডাল ফুটেছে?
না না, ফুটছে ফুটছে।
ফুটছে, আস্তে আস্তে ফুটছে।
তুমি এবার ডাল সিদ্ধ করো। হ্যাঁ সিদ্ধ, হ্যাঁ সিদ্ধ করে না।
হ্যাঁ সিদ্ধ, ওই আগের দিনের মতো রান্না, রাতের মতো। ফিনিশিং ফিনিশিং লাস্টের যে সর্ষের তেল দেওয়াটা ওটা তুমি দিবে।
ও হ্যাঁ, সর্ষের তেলটা দিয়ে দেবে। হ্যাঁ সর্ষের তেল দিয়ে দেবে,
হ্যাঁ
ভাড়া পড়ে গেছে, একদম ভাড়া ভেটা লেগে গেছে।
তাহলেই হবে।
সাইডে ছোট গামলা দেখো
সব হলো গন্ডগোল করেছে পলাশ মন্ডল।
কি করেছে গো পলাশ মন্ডল, কি করেছে?
ও নৌকা বার করতে পারলো না।
পলাশ মন্ডলের সঙ্গে তো সুমন কি যেন টাইটেল, সেও তো খুব চেষ্টা করলো, পারলো না কেন?
সুমন দাস। পলাশ মন্ডল ঠিকঠাক করে ডাইরেকশন দেয়নি তার জন্য।
না জল উঠিনি, দেখেছো এক্ষুনি ভাটা হয়ে গেছে, ওখানে নিচে জল আছে, কিচ্ছু নেই। আমার ভাত ডাল ফুটে গেছে, মোনা দিয়ে আলু ভাজবো এক্ষুনি।
ডাল পুরো সিদ্ধ হয়ে গেছে পুরো?
বাকি আছে, আমার পা ঝিঝি লেগে গেছে ওখান থেকে আসতে গিয়ে হট করছিল।
ভেবেছিলাম যে বোটটা নিয়ে মাঝ নদীতে যাব আর একটু দয়াপুর বাজারের ঘাটে আমি ওখানে নামবো, আমার বাজারে কিছু কাজ ছিল। তো এদিকে বোটে রান্না বান্না হতে থাকবে। তো আমরা যে প্ল্যানটা করেছিলাম সেটা তো আশানুরূপ হয়নি। তো যেহেতু বোট নিয়ে যাওয়া যাচ্ছে না, তো আমি এখন একটু বোটের থেকে নামবো। আমার একটু বাজারে কাজ আছে, সেখানে যাব। এদিকে রান্নাবান্না হতে থাকুক, আপনারা সঙ্গে থাকুন।
হ্যাঁ, গিয়ে বল কত কাজে বলো।
ওই জলপট্টি
এই সুমনদা চলো।
হ্যাঁ
ওই বন্ধু
এখানে লঙ্কা দেবো?
হুম,
সুমনদা চলো
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
ডালে একটু হলুদ পড়লো, এখন কাঁচা লঙ্কা যাই, ডাল সেদ্ধ একরকম। এখানে দেখুন মাংস, দেশী মুরগীর মাংস একদম রেডি করা।
তিনটা ব্যাগ নেবে।
মাংসটা কি পরিমাণে তেল চর্বি হয়েছে দেখো, পুরো হলুদ হয়ে আছে চর্বিগুলো। তো এখন এই মাংস রান্না হবে। বড় আশা ছিল, মোনাদের একটু মুডটা অফ হয়ে গেল, কি করব।
সুমনদা
হুম হুম হুম
না নুন দেওয়া হয়নি,
নুন সিদ্ধ করে তারপরে দিও।
এই নিয়ে আসবে।
কোথায় যাবো গো?
উঠে আসো, উপরে উঠে আসো।
উপরে যাবো।
এই
হ্যাঁ কি আনতো?
আসবে
কি আনবো?
ও ভাই,
লবণ পড়ে গেল। ভাতটা ফ্যান ঝাড়বো। একদম অন্যরকম একটা ইয়ে, বাড়িতে একরকম করা, এ রান্নাঘর সে রান্নাঘর ও রান্নাঘর এরকম চলে।
তুই কি বাজার যাচ্ছ বাবা? তুই হাটে যাচ্ছ?
হ্যাঁ কেন কি আনবো বল?
আর আজকে হচ্ছে বোটের উপরে, আমাদের বোটে এই
তুমি খাওয়া পারলে আনবে?
হ্যাঁ
প্রথম ফার্স্ট টাইম আমরা পিকনিক করছি।
মুড়ি বা থামস আপ কিছু আর পারলে আনবে? থামস আপ আনবে?
থামস আপ এখানে পাওয়া যায় না, ফুটি খেলে নিয়ে আসবো।
তুই সেদিন সিঙ্গারা কোথায় পেয়েছিলি রে?
ওদের নিয়ে আসো, বোতল নিয়ে আসো, বোতল
সিঙ্গারাটা গোসাবা থেকে এসেছিল।
গোসাবাতে কেন গোসাবা যেতে হবে নাকি আবার? না ইচ্ছা থাকলে বলো না, আমার কোনো অসুবিধা নেই।
না না না
না না না, অত কষ্ট তো।
দুটো, ঠিক আছে?
মোনাদি তোমার ইচ্ছায় সুমনদা কোথায় না যেতে পারে,
হ্যাঁ,
না না আমার হলে কি বলো তো, যা বলো সামনাসামনি বলো, ওই পিছনে লুকিয়ে চুরি আমার হলে এটা ইচ্ছা ছিল, এটা স্বাদ ছিল, ওই বলে লাভ নেই।
এটা হলে ভালো হতো, তুমি করলে
হ্যাঁ
তোর একটা চপ পেঁয়াজ ফিয়াজি কোথাও পাওয়া যায় না?
না। এ পেঁয়াজি আমি বাড়ি করবো
দেখ না,
আস্তে।
বাবলা কাঁটা বাবা আর মা ওরা দুজন দুপুরবেলা খেয়েছে বাড়িতে, আমরা একরকম দুপুরবেলা খাওয়া খাওয়া হয়ে গেছে বারোটা নাগাদ।
জল আছে।
এবার তারপরে এই বেরোতে সব জিনিসপত্র নিয়ে গোছাতে গোছাতে আবার বোট ঠেলতে যা সময় গেল, পুরো বিকাল হয়ে গেছে। আর মা বাবার জন্য টিফিন কৌটো করে নিয়ে আসতাম। এখন যা পরিস্থিতি হয়েছে সবাইকে বোটে ডেকে নিতে পারবো তো, কিন্তু এখন খাবে কিনা অপর বেলায় সেটাই একটা ব্যাপার। আর আমরা লাইট টাইট সব নিয়ে উঠেছি যে যদি সন্ধ্যা হয়ে যায় তারপরে গিয়ে লাইট জ্বেলে থাকতে পারবো, মশা মারা ধূপ নিয়েছি, মনে করে করে অনেক কিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু হলো না কোনো কিছু।
এগুলো কি করে হলো? সড়ক বন্ধ কর।
ভাত হয়ে গেছে, নামিয়ে দিলাম। মা আসছে, মা আসবে কিছুক্ষণ পরে। এখন মাকে ডাকা হচ্ছে, মা শুয়ে পড়েছিল। কিছুই হচ্ছে না, চাটনিও হচ্ছে না, ভাজাও হচ্ছে না, কিচ্ছুই হচ্ছে না। ডালের মধ্যে এখন একটু সর্ষের তেল, ডালটা শুধু ধুয়েই চাপিয়ে দিয়েছিলাম, একটু টমেটোও দিলাম। মুসুর ডালটা এরকম হালকা বেশ লাগে ভালো রান্না করলে।
এত ছোট বেগুন কোথায় পেলে?
অত ছোট বেগুন আমাদের ওই বাড়ির থেকে নিয়ে আসছি।
বেগুনগুলো খুব সুন্দর।
মোনাদি এখন বেগুন কাটতে বসেছে, বলে ডাল হয়ে গেছে, উনুন ফাঁকা যাচ্ছে যখন ওদিকে চাপিয়ে দাও বেগুন ভাজা। তো মোনাদি কাটো, হেব্বি লাগছে কিন্তু, একটা ছবি নাও, কানের দুল করে ফেলেছে বেগুন দিয়ে, হেব্বি খুব সুন্দর লাগছে কিন্তু।
ঠিক আছে।
এই বাড়ির গাছে কটা হয়েছিল ঝটপট তুলে নিয়ে এসেছিলাম। আর কাঁচকলা আছে, কাঁচকলা তো ভাবছিলাম নিয়ে আসবো, তা নিয়ে আসিনি। এই তেল গরম হয়ে গেছে, বলছো না কেন মোনাদি?
বেগুনগুলো কিভাবে কাটবো গো?
বেগুন একদম ওটা পোকা বেগুন তো, একটু কুচি কুচি করে কাটো। এ না জল নয়, জলে রাখো। এই বোটটা যখন নদীর উপরে ভাসতো তখন কিন্তু একরকম লাগতো।
কি ভালো লাগতো।
তুমি দেখো মুহূর্তের মধ্যে ভাটা হয়ে গেছে। এখানে জল ছিল, জল আছে?
এ জল চলে গেছে,
বোটটা বেরোবে কি করে, জোয়ার ওঠেনি বেশি, মানে নিচটা বসে গেছে, জল চলে গেছে, ভাটা হয়ে গেছে তো।
জল চলে গেছে।
দুই ভাই দুটো ফোন নিয়েছে এখন, খেলনা বাদ দিয়েছে।
যাও আবার, যাও আবার।
হ্যাঁ বাবা দিয়ে দিয়ে গেছে। একটু হলুদ গুঁড়ো দিই, আলুগুলো সাদা হয়ে থাকবে। বেশ লাগছে ভালো, একদম ছোট্ট একটা জায়গার মধ্যে সবকিছু হাতের কাছে। ও মা, মা আসো না। মা এসে এবার বলবে আমি উঠবো কি করে, অনেকটা উঁচু তো।
আলু ভাজা তো হচ্ছে, পেঁয়াজ লঙ্কাগুলো একটু কেটে নিই, আর আদা রসুনগুলো একটু ঘষে নেব। বুঝলে মোনাদি, বোট নিয়ে বেরোলে দেখা যাচ্ছে আমাদের পাশেই জাহাজ নোঙর করছে, আমাদের বোটের পাশে একদম কাছ থেকে দেখা যেত।
হ্যাঁ না ছেলে কি
অনেক কিছু মিস হয়ে গেল পরের বার, বুঝলে?
হ্যাঁ
ও মা, তোমার বুদ্ধির তারিফ করি আমি। এতক্ষণ বলছিলাম মা এসে এখানে বলবে কি কিভাবে উঠবো কিভাবে উঠবো, ওদিকে দেখুন শুধু।
নইলে কি করবে?
মোনাদি তোমারও নামার ব্যবস্থা করে দিল, বুঝলে মা?
হ্যাঁ
মোনাদি উঠেছে, সেই সিন যদি তুমি দেখতে,
শুয়ে উঠেছে পুরো।
তা সেই এখন জল নেই না, আমি বললাম না আজকে জল উঠবে না বেশি, বোট বেরোবে না,
মা মই বেয়ে উঠে যাবে। জল উঠেনি তো মুহূর্তের মধ্যে ভাটা হয়ে গেছে।
তা সেই তো যাবে।
তা ওই ইয়ে বাবা আসবে না?
বাবা
একটু ঘষে নি। মোনাদি বেগুন কদ্দূর ওই পাশে ফাঁকা যাচ্ছে।
হ্যাঁ তুই তো একজন না ধরলে হবে না, তুই ধরতে হবে তো একজন,
ও মা কি করবো, বাবাই ধরতে পারবে?
পা সরে যাবে তো, ও ধরতে পারে।
পারবে ওই না, একটু মাথা দাও তুমি।
সরো একটু যাও। হ্যাঁ উড়িকে বাঁধাও, ইরিকে বাঁধাও, উড়িকে বাঁধাও, ইরিগা ইরি গায়ে বাঁধাও একদম। ওই ঠেকি দাও। হ্যাঁ
ইজি পিজি কাজ আমাকে বলছে, ইজি পিজি।
এই সহজ ফলে পদ্ধতিতে তোমরা উঠতে জানবা না তো তোমরা। ওই
আমি কিভাবে উঠেছি সেটা মোনাদি ভিডিও করেছে।
কোলে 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 কোলে।
কোলে কোলে উঠেছে, আমি জানি। আমার পিঠে উঠেছে।
আমার ভাত ডাল সব হয়ে গেছে।
ভাত ডাল সব কমপ্লিট।
হ্যাঁ মোনাদি আবার ওইখানে বেগুনটা কাটছে, বাড়ির বেগুন।
আসিস না তুই যাবে।
বাহ
চাটনি পাঁপড় তো আর যাচ্ছে না বাবা, এইগুলোই হোক, যত রাত হোক আমরা বেলায় বেলায় খাবো।
ঠিক আছে, বুঝতে পারিস? ওই তো ওধারে গ্যাস ফাঁকা যাচ্ছে তো।
ওই বেগুন কাটা হয়নি,
ও
হাওয়া নেই না আজকে, অসুবিধা হচ্ছে না, গ্যাস জ্বলছে ভালো বাড়ির মতো।
আমার সাথে কি
কি সুন্দর বোট টোট গুলো যাচ্ছে দেখো, হা করছে।
আমরাও যেতে পারতাম, কপালে নেই। ওই বোট এখন ভাসবে না, কেননা
পরের বার পরের বার
রান্না করবে।
জোয়ার বেশি না হলে বোট ভাসে না। ওই যে বোট যাচ্ছে।
টমেটো গুলো একটু ভেজে নেবো। কি গো
বেগুন
বেগুন কি আছে?
খুব সুন্দর, গাছের ডাল শুদ্ধ উঠে এসছে বেগুনটা।
গাছে আর জোর নেই, বয়স হয়ে গেছে তো, টেনেছে আর উঠে গেছে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এখন যদি তোর বাবা যদি একটা বোট নিয়ে আসে বাবাই, হেভি হবে।
হ্যাঁ
ওর বাবা যদি এখন বোট নিয়ে আসে বাবা, কোথায় আনবে? এখানে বোট আসছে নাকি?
বোর্ড নিয়ে আস।
ওইখানে নিয়ে আসতে হবে, তোমার চরে নেমে যেতে হবে।
ওকে অন্য
কপাল কপাল
কপাল কপাল কপাল,
কষ্ট করে উঠলাম, যদি চড়তেই না পারি আর কি করবো।
ভয় খুব বোটে, কোনো রকমে উঠেছে চার হাত পায়।
আমি পুরো এবারে শুয়ে পড়ছি।
আদা রসুন দিয়ে মশলাটা ভেজে নিচ্ছি।
ওই ভাইকে জিজ্ঞেস করো কি করে উঠেছি।
এইরকম
দূরে তুলে সামনে
নিচের তো ঠেলে তুলে দেয়, উপর তো টেনে তোলে।
না না, ও আমাকে তুলেছে প্রথমে, প্রথমে পড়ে গেছি, তার মধ্যে সুমন হাসছে, তারপর আমি পুরো শুয়ে পড়ে তারপরে এক পাশ হয়েছি। আরে গান ধরো না গো,
আমি চালাবো, আমি চালাচ্ছি।
এই না কাকিমার গলায় গান শুনবো,
আমার গলায় গান শুনবে এখানে গান ওর না।
মার গলায় গান শুনতে গেলে সাজন করে না, হাঁটতে চলতে গান করবে তখন শুনে নেবে।
কাকিমা গান শুনছে,
এই তোমার বেগুন কত দূর? আমার মাংসের তরকারি হয়ে গেল।
হয়ে গেছে অনেকটাই।
কড়া দুটো নিয়েছে,
কেন আমি প্যান নিয়ে এসেছি
শোনো
ওটাই বেগুন ভাজা চাবি দাও।
ও না বাবু,
এর মধ্যে এখন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ। এখানে কিন্তু মা আমার রান্না করতে ভালো লাগছে, তুমি যাই বলো।
প্রত্যেক দিন এখানে করো দুপুরে,
আমি এখান থেকে নামবো না বাবা, কোনো ছোটাছুটি নেই, জল হাতের ধারে, সব হাতের ধারে, মাংস কাটা রেডি করা আমার এখানেই সেট।
এটাই তো এটাই তো ভালো লাগে।
ওই নৌকায় দেখেছো সব মাছ কাঁকড়া ধরতে গিয়ে ওই সইয়ের মধ্যে একটুখানি জায়গার মধ্যেই ছয় সাত দিন সব রান্না করে, অত খাটতে হয়।
ও ও ভালো না, ওই দেখ
এই পুকুরে যাও, ওইখান থেকে কাঠ নিয়ে আসো। একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়োটা একটু অল্প করে দিলাম। মাংসটা এবারে দেবো, তার আগে একটু জল দিয়ে দেবো এর মধ্যে। ধনে গুঁড়ো দেবো। এই ধনে গুঁড়োর কৌটো আগের দিন খাসির মাংস রান্নার সময় মোটেই পাওয়া যায় না, লাস্টে শিলে বেটে দিলাম।
লাস্টে শিলি বাটা
জিরে গুঁড়ো, খিদে পাচ্ছে এবার চচ্চড় করে,
সে তো হবে।
বেলা গেছে না। এবারে মাংসটা দিয়ে দেবো।
আমার ফুল আছে, ফুল
মশলাটা একদম রেডি হয়ে গেছে। এই বিস্কিট খা বাবুরা, তোদের খিদে পেলে বিস্কিট খা, মুড়ি আছে।
দাও, বিস্কুট দাও।
এই বিস্কিট খেলে এরা কিন্তু আর খেতেও পারবে না, আমার কিন্তু একদিন হয়েও যেত।
তাড়াতাড়ি হয়ে গেলে দুই পাকা দুটো দাও, দিলে তাড়াতাড়ি হয়ে গেলে ও ভাত দেবে।
একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জল দেবো। মোনাদির আজকে বেগুন কাটা হবে?
হবে হবে
হয়ে গেছে, আর কাটতে হবে না।
এই দেখো আর কাটবো।
দাও দাও দাও। আরে না তুমি ছাড়ো তো।
ভুল পাসওয়ার্ড দিলে চলে যাবে। কত কল কত? Eight eight five six one.
Eight six five one
দাও ভিজিয়ে খাও, ভিজিয়ে খাও।
পাসওয়ার্ড বলি।
বাবা আর নিবি বিস্কুট? না। মোনাদি না মা
আমার ধরো,
মোনাদি হাত দিয়ে বিস্কুট নাও।
না আমি গুছিয়ে নিয়ে জায়গাটা ওরা
আমার ধরো,
গুছাই তারপরে নিয়ে আসছি।
হুম, হাত চলে গেছে, বিকাল হয়ে গেছে, আর বাড়ি থাকে
ধরো যা
দরকার আছে
কি রে কুল নিয়ে আসি কেন?
খাবো।
তো খা।
না দিলে
জলে ফোন পড়বে। আলুটা একটা দিয়ে দিই, একে ফাঁকা জায়গার রান্না, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে।
মাংসতে ভালো তেল হয়েছে।
হ্যাঁ তেল বেরিয়েছে দেখতে পাচ্ছ কিনা?
আমি তেল কম দিয়েছি রান্না।
হয় না, আর ঢাকিয়ে দিয়েছো আর গড় গড় করে সব তেল বেরিয়ে কষাইতে আলু সিদ্ধ হয়ে যাবে, তখন তাড়াতাড়ি হবে। আবার একটু চাপা দেওয়া থাক।
আলু গলে যাবে না, আলু ভাজাতে সেদ্ধ হয়ে গেছে।
ওই চন্দ্রমুখী আলু তো
ভালো আলু না? নাড়ো নাড়ো, খুন্তি নাড়ো, বুঝতে পারছো না।
এখানে আটুন বেলা গেলে বসতে দেবে না ওরা।
মশা তো আমার মশা মারা ধূপ আছে, তুমি কি ভাবছো?
বিশাল
ও মোনাদি
এ চন্দ্রমুখী আলু দিয়েছে মনে হয় খেতে,
বলো
তোমারই বানালে কাবাগি
কি আর বলবো, মন খারাপ হয়ে বসে আছি।
বুঝলে?
বসে আছো?
হ্যাঁ, না নৌকা যায় না নৌকা আগায়, এক জায়গায় নৌকা দাঁড়িয়ে আছে।
একটু তুলে দিই, দাও তুলে একটু।
এটাও ভালো লাগছে, এটা বেশ মজা লাগছে।
এটাও একটা অন্যরকম
প্রতিদিন তো ঘরেই রান্না হয়, ঘরেই খাই, এটাও খুব ভালো লাগছে। খোলা আকাশের নিচের তলায় বোর্ডের মধ্যে, এটা কতজনে পাই বলো, এটাও বেশ ভালো লাগছে।
একদম।
আমাকে আরো পিছিয়ে যেতে হবে। ঠিক আছে।
ভাত বেড়ে দিয়েছি, তিনজন বসে গেছে।
আমি ডাল কি নোডাল মানে নোডাল।
নো ডাল মানে নো ডাল মানে নো ডাল, বাবাই নো ডাল।
হ্যাঁ নো
সৌরভ বলছে দিদি থালায় না উঁচু করে খাবে।
বলতে আমাকে দাঁড়াও দেখছি।
বাবাইকে মাংস দিয়ে দেবো?
ইয়েস মাংস আমাকেও,
ইয়েস মাংস
আমাকে পা দেখে দিও।
এই পা কোথায় গেল?
পা ভেসে গেছে।
ঠিক আছে বাবাই, খেতে লাগো।
ওকে ওকে। আমার আলু বাদে মাংস আছে।
আলু বাদে মাংস আর ঝোল একই কথা, তেল ঝোল তেল হয়েছে।
ইয়েস, মাখিয়ে দাও।
হ্যাঁ ও কি আস্তে আস্তে খাও।
হ্যাঁ মাখিয়ে দাও।
বাবাই তোমার ইয়ে তো ছোট করে দিয়েছে ঠাম্মা, তোমার লেগটা ছোট করে দেবে না? কুচি কুচি করে নাও না না মাখাও খাও।
গরম দাও ঠান্ডা।
ও মোনাদি কি হচ্ছে?
হুম, খুব ভালো হচ্ছে।
লেবু নাও,
আমি লেবু খাই,
আমাকে দাও।
লেবু নাও, শসা নাও। শসা খাও তো?
হ্যাঁ, লেবু, শসা, পেঁয়াজ, আলু, লঙ্কা সব খাই। শুধু লঙ্কা বাদ দিয়ে।
শসা দিই,
লঙ্কা বললে কেন? শুধু লঙ্কা বাদ দিয়ে। লঙ্কা দিয়ে
অল্প দেবো কেন?
বেশি দেবে না, আমাদের ঝোল লাগবে, আর লাগবে না, আর আলু দেবে,
বেশি দেবে।
ব্যাস আর না, আমরা আলু দাও।
আমাকে ঝোল দাও।
কার দেবো? তোমাকে কিন্তু আমি ঝোল দিয়েছি।
আমাকে ঝোল একটু দাও। আর
মা খাবো না এখন?
না, আমি তোমরা বোট নিয়ে অনেক দূরে যাওয়া বলে আমি তো উঠছে ঝোল করে ডিমের আমলেট করে খাইয়ে নিয়েছি আমরা দুজনে। এখন তো কিছু
আমাদের যখন বোট ঠেলাঠেলি চলছে মারা
মাংস দিয়ে মাখিয়ে দাও। মাংস মাখিয়ে দাও।
ওর থালাটা ঠিক করে দাও।
আমা মাংস
ও তুলেছে ওর উপর। হ্যাঁ
গরম গরম মাংস
মাখিয়ে দাও।
গরম
ভাত ভালোই লাগছে নদীর পাড়ে নৌকোর মধ্যে।
আমা মাংস মাখিয়ে দাও। আমা মাংস মাখিয়ে দাও। জলে না লাগায়।
জল তো ছিল, এখন চলে গেছে জল, আবার রাত্রিরে আসবে।
না না, এটা হচ্ছে কাদা পিকনিক,
কাদা পিকনিক, এটা কাদা পিকনিক, কাদা পিকনিক।
কেলা পিকনিক,
কথা বলো ঠিক মতো বলতে পারছে না, ঠান্ডা লেগে গেছে। এমন দিয়ে আর কি দেবো?
ক্লে পিকনিক।
তো বেশ আজকে একটা অন্যরকম চিন্তা ভাবনা নিয়েছিলাম, তো হলো আর এক, তো সেটাও কিন্তু মন্দ হয়নি, ভালোই লাগলো। আমার তো বোটে রান্না করতে বেশ ভালোই লাগলো সত্যি কথা বলতে, এক জায়গায় হাতের কাছে পেয়ে গেছি।
আমি তো এই চরের দিকে তাকাচ্ছি আর মনে হচ্ছে কখন নেমে মাছ কাঁকড়া ধরি। অনেকদিন নামি নে,
নেমে যাও।
নিয়ে যাও।
নামবো, মারানি পুড়ে গেছে আর গরমও পড়ে গেছে আমার, এইবার নামতে।
তো এবারে যাবো বাড়ির দিকে, আর সব কিছু আবার গুছিয়ে তুলতে হবে সন্ধ্যা হওয়ার আগে। তো পর্বটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।